মধ্যে ডিম কই? ডিম দিবা না? বাটিতে দাও ডিম বাবা, বাটিতে দাও ডিম।
মা, বাবার জন্য হাঁসটা রান্না করতে, হাঁস।
শুধু জল দিলে হবে, ডিম খাবো না? পানি পরে জল তো পড়ে যাইতাছে। কি
পারলে পড়ো।
দাও, ভিডিও করো, ভিডিও করো, দাও। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে বাবা, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মা কেমন হয়েছে মা?